ভয় দেখিয়ে মিথ্যা তথ্য দিয়ে পাসপোর্ট করা ক্ষমতার অপব্যবহার। অভিযোগ প্রমাণ হলে সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে মামলা হতে পারে, এমন মন্তব্য করেছেন দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। এদিকে টিআইবির ধারণা, আন্তর্জাতিক মহলে মানবাধিকার লঙ্ঘনের তদন্ত এড়াতে এ প্রতারণা করেছেন বেনজির।
সাবেক আইজিপি বেনজির পাসপোর্টে নিজের পরিচয় দিয়েছেন বেসরকারি চাকরিজীবী। এছাড়া উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা হয়েও অফিসিয়াল পাসপোর্টের বদলে নিয়েছেন সাধারণ পাসপোর্ট। দুদকের অনুসন্ধানে বেরিয়ে এসেছে শুধু বর্তমান পাসপোর্ট নয়, বেনজিরের মেয়াদ উত্তীর্ণ ছয়টি পাসপোর্টেই মিথ্যা তথ্য দেওয়া হয়েছে। টিআইবির ধারণা, আন্তর্জাতিক তদন্তে নিজেকে আড়াল করতে পাসপোর্টে পুলিশ পরিচয় গোপন করেছেন। এর আইনজীবী বলছেন, বেনজিরের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ প্রমাণ হলে দুর্নীতি দমন আইনে মামলা হতে পারে।
যদি মিসকন্ডাক্ট হয়ে থাকে তাহলে মিসকন্ডাক্টের প্রভিশন আছে five one D Prevention of Corruption Act Act of nineteen forty seven. সেখানে বলা আছে কেউ যদি ক্ষমতার অপব্যবহার করে অথবা যে চেয়ারে উনি বসবেন সেই চেয়ারের যদি ক্ষমতার অপব্যবহার করে তবে তাকে মিসকন্ডাক্টের দায়ে তার বিরুদ্ধে অভিযোগ আনা হবে। কিন্তু এটা অভিযোগ আনলেই তো হবে না, অভিযোগটা প্রমাণ করতে হবে।
বেনজির আহমেদ ও তার পরিবারের বিরুদ্ধে দুদকের অবৈধ সম্পদের অনুসন্ধান চলছে।
দুর্নীতি শুধু আমলারা নন, রাজনীতিকরাও করেন। তাই কারো উপরে অভিযোগ তোলার আগে আয়নায় নিজেদের চেহারা দেখা উচিত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে বিমানবন্দরের শাটল বাস সার্ভিসের উদ্বোধনী অনুষ্ঠান ছিল, সেখানে তিনি এই মন্তব্য করেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, দুর্নীতি সব সেক্টরেই আছে, দুর্নীতি যেই করুক সরকার জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে। দুদকের কাজে সরকার কোনো হস্তক্ষেপ করছে না, করবেও না, এমনটাও জানান তিনি। শাটল বাস সার্ভিসের উদ্বোধনী অনুষ্ঠানে বিআরটিসি চেয়ারম্যান বলেছেন, বিদেশ থেকে বাস আমদানি করতে হবে না, বাংলাদেশ নিজেরাই বাস উৎপাদন করবে।
দুর্নীতি সরকারি কর্মকর্তারা করে, পলিটিশিয়ানরা করে না, এটাও তো বলা ঠিক। আমরা যখন কথা বলি তখন আমাদের প্রথমত আয়নায়।
সংরক্ষিত নারী আসনের এমপি ফরিদা ইয়াসমিনের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে বৈঠকের শুরুতে প্রধানমন্ত্রীর নির্ধারিত প্রশ্নোত্তর টেবিলে উত্থাপন করা হয়। সেখানে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে অঙ্গীকারের কথা জানান প্রধানমন্ত্রী। বলেন, তারেক রহমানকে গ্রেপ্তার করতে কূটনৈতিক তৎপরতার পাশাপাশি আইনি কার্যক্রম চালানো হচ্ছে। যুক্তরাজ্য সরকারের সাথে নিবিড় যোগাযোগ রক্ষার মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো এই উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে। প্রধানমন্ত্রীর প্রত্যাশা, শিগগিরই এসব উদ্যোগের ফলাফল দেখা যাবে।
বেনজির আহমেদ, আসাদুজ্জামান মিয়া সহ একের পর এক পুলিশ কর্মকর্তাদের অবৈধ সম্পদের ফিরিস্তি যখন সামনে আসছে, তখন এই তালিকায় নতুন নাম হিসেবে যুক্ত হয়েছে ডিআইজি জামিল হাসান। রিসোর্ট, বাগানবাড়ি, অভিজাত এলাকায় ফ্ল্যাট, পশুর হাট সহ নানা বিত্ত বৈভবের তালিকা উঠে আসছে গণমাধ্যমের অনুসন্ধানে। এসব সম্পদের তথ্য সামনে আসতেই তেইশ জুন বরিশাল রেঞ্জ থেকে সরিয়ে তাকে হাইওয়ে পুলিশে যুক্ত করা হয়। গণমাধ্যমের অনুসন্ধানে উঠে এসেছে রাজধানী ঢাকায় তার বেশ কয়েকটি ফ্ল্যাট রয়েছে। পাশাপাশি বরিশালের উজিরপুর উপজেলার সালতা ইউনিয়নের দক্ষিণ রাজাপুর গ্রামে রিসোর্ট বানাতে ডিআইজি জামিল কিনেছেন প্রায় একশো বিশ বিঘা জমি। একই উপজেলার ওট্টা ইউনিয়নের হাবিবপুর গ্রামের নিজ পৈতৃক ভিটার আশপাশে কিনেছেন আরও তিরিশ বিঘা জমি। এখানেও দেশি বিদেশি প্রজাতির নানা গাছের সমারোহে বানানো হচ্ছে রিসোর্ট সদৃশ বাগানবাড়ি। জেলার হাবিবপুর গ্রামে গরুর খামারের সঙ্গে দিয়েছেন পশুর হাট। মূল রাস্তার পার্শ্ববর্তী প্রায় বারো একর জায়গায় সপ্তাহে দুদিন বসে হাট। প্রতিটি পশু বিক্রি করলে ডিআইজি জামিলের প্রতিনিধিদের দিতে হয় পাঁচশো টাকা।
প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন যে জিরো টলারেন্স দুর্নীতির ব্যাপারে, সেই বিষয়টি ব্যাপারে আমাদের যারা রয়েছেন মনিটরিংয়ে তারা যদি এই বিষয়টি লক্ষ্য করেন তাহলেই কিন্তু এরকম ঘটতে পারে না।
এটা তো একটা পরিষ্কারভাবে এটা আমার একটা ব্যর্থতা। যার বিরুদ্ধে অভিযোগ আসছে, হয়তো যারা আইন প্রতিপালন করেন বা প্রয়োগ করেন তারা হয়তো বলবেন ওনার বিরুদ্ধে তো অভিযোগ প্রমাণিত হয়নি, ওনার বিরুদ্ধে তো কথা মিডিয়ায় আসছে, লোকে বলছে, কিন্তু উনি তো আদালত কর্তৃক মানে উনি দোষী প্রমাণিত হয় নাই। কাজে যেহেতু উনি দোষী প্রমাণিত হয় নাই, সেহেতু আমরা এখন পর্যন্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেছি না। হয়তো এই কথা বলিয়া তারা ধরি মাছ না ছুঁই পানি এই হিসাবে তারা এড়িয়ে যাচ্ছেন, কিন্তু বিষয়টা হলো তাদেরকে চোখে চোখে রাখা দরকার, অন্তত তারা যাতে দেশ ত্যাগ করতে না পারে এবং এই সমস্ত অর্থ, অবৈধ উপার্জিত অর্থ যাতে ট্রান্সফার করতে না পারে।
সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে দুদকের শক্ত অবস্থানের কথা জানান এই কর্মকর্তা।
এটাই হলো সিস্টেম। হ্যাঁ, আমাদের পারমিশন দিলে আমাদের এখানে পাঠালে যদি অনুমোদন আমাদের এখানে পাঠায়, আমরা অবশ্যই তদন্ত করবো, ইনকোয়ারি করবো, আমরা প্রাইমারি ইনকোয়ারি হয়।
এত বিপুল সম্পদের ব্যাপারে বক্তব্য জানতে ডিআইজি জামিল হাসানের ব্যবহৃত সরকারি নম্বরে কয়েকবার ফোন ও এসএমএস দিয়েও কোনো সাড়া মেলেনি। তবে একটি গণমাধ্যম।
এমপি আনার হত্যা মামলায় গ্রেফতার কাজী কামাল আহমেদকে নিয়ে মোবাইল উদ্ধারে ঝিনাইদহের বাজারপাড়া পুকুর পাড়ে অভিযান চালাচ্ছে ডিবি পুলিশ। এ নিয়ে কথা বলছেন ডিবি প্রধান হারুন রশিদ। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তাদের মোটা দাগের সবাই বাংলাদেশি। এর মধ্যে ঘাতক দলের যে প্রধান ছিলেন আমানুল্লাহ ভুইয়া, তিনি সহ তার সাথে আরো সাতজন সহযোগী ছিলেন। তারা সাতজনে মিলেই মূলত কিলিং মিশনটা সংগঠিত করেছে। শিমুল ভুইয়ার তদারকিতে, যেহেতু সে মূল ঘাতক দলের সমন্বয়কারী এবং কিলিং মিশনের প্রধান ছিল। সেই শিমুল ভুইয়াকে যখন আমরা এখানে বাংলাদেশে গ্রেপ্তার করি, গ্রেপ্তার করার পর ওনার দেওয়া তথ্য এবং আমাদের ডিজিটাল এভিডেন্স, পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা নেপালে আরেকজন যে তাদের ঘাতক ছিল শিয়ামকে আমরা কলকাতা নেপাল পুলিশকে তথ্যপত্র দিয়ে সাহায্য সহযোগিতা করে তাকে আমরা নেপাল পুলিশ যে গ্রেপ্তার করা হয়েছে এবং ইন্ডিয়ার পক্ষ থেকে তারাও আরেকজন যে ঘাতক দলের সদস্য জিহাদকে তারা গ্রেপ্তার করেছে। আর আমাদের বাংলাদেশের পার্টি আমরা ওই কিলিং মিশনের আরো তিনজনকে আমরা গ্রেপ্তার করি, মোট আমরা পাঁচজনকে গ্রেপ্তার করি কিলিং মিশনের পার্ট ছিল। এর মধ্যে আপনারা জানেন আমরা এই তদন্তরার শিমুল ভুইয়ার আদালতে ওয়ান সিক্সটি ফোর, তারপরে আপনারা পরবর্তী পরে জেনেছেন আমরা এই ঝিনাইদহের আরেকজন নাগরিক, তার নাম কামাল আহমেদ বাবু, তাকেও আমরা জিজ্ঞাসাবাদ করে নিয়েছিলাম। পরবর্তী পর্যায়ে আমরা তাকে আদালতের অনুমতি নিয়ে তাকে ওয়ান সিক্সটি করে তিনি কিন্তু ঘটনার সাথে কারা জড়িত এবং এই ঘটনার সাথে ডিজিটাল এভিডেন্স যার সাথে কথাবার্তা হয়েছে মোবাইল, এই মোবাইল তিনটাই উনি আমাদের কাছে না বললেও বিজ্ঞ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে উনি স্বীকারোক্তিমূলক জবান দিয়ে বলেছেন যে উনি ঝিনাইদহে দুইটা পুকুরের মধ্যে উনি ফেলে দিয়েছেন এবং আদালত আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন যেন একজন জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আসামিকে নিয়ে ঝিনাইদহের সশরীরে সরজমিনে প্রদর্শন করে কোথায় তিনি মোবাইলটি ফেলেছেন, তিনটি মোবাইল ফেলেছেন তা যেন দেখানো হয়। তারই প্রেক্ষিতে আপনারা জানেন এখানকার জেলা পুলিশ এবং জেলা প্রশাসকের কার্যালয় এবং সেখানে আমাদের জেল পুলিশ, তারপরে আমাদের জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট, আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই পুকুরে আমরা ডুবুরি নামিয়ে সেটা আপনারা দেখেছেন। আমরা জেলে রেডি করেছি, জেলেও জাল ফেলাবে, পরিষ্কার করা হচ্ছে। আরেকটি পুকুরও আমরা।